মর্নিং গাইস, আবার একটা নতুন ব্লগে নতুন করে। হ্যাঁ, আমি রেডি হয়ে গেছিলাম। আজকে ছিল রথযাত্রা। হ্যাঁ, আমি রথযাত্রার জন্য রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে আমি বেরোচ্ছিলাম। আসলে আমার একটা জায়গায় নেমন্তন্ন ছিল জগন্নাথ দেবের পুজো উপলক্ষে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, মা গেছিলো মিষ্টি কিনতে। আকাশটা কি সুন্দর লাগছে, মেঘ করে এসেছিলো কিন্তু বৃষ্টি হয়নি। তো রাস্তায় দাঁড়িয়েছিলাম আমি, তখন দেখছিলাম আকাশটা, চারপাশে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। দেন চলে যাই খাবারের ওখানে। তো ভেজিটেবিল চপ, তারপরে ছিল হচ্ছে পোলাও, তারপরে পোলাও, আলুর দম, পনিরের তরকারি। খুব সুন্দর ছিল রান্নাগুলো, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো দেন আসার সময় বাড়িটা খুব সুন্দর ডেকোরেট করেছিল, খুব সুন্দর লাগছিল। দেন আমি চলে যাই বিকেলবেলা। বিকেলবেলায় স্টুডেন্টের বাড়িতে পড়তে যাই। খুব সুন্দর সাজিয়েছিল ওদের ঠাকুর ঘরটা, আর ও মন দিয়ে পড়াশুনো করছিল আর বলছিল যে আমি যাব রথের মেলা। দেন আমি চলে যাই রথের মেলায়, ঠাকুরের রথ টানবো বলে। তো খুব সুন্দর সাজিয়েছিল। এটা হচ্ছে যুবগোষ্ঠী মাঠের ওখানে, কালিকাপুরের ওদিকে। তো ওরা ইস্কন থেকে এরা এসেছিলো। তো গুরুদেবের মূর্তি ছিল এবং তার সাথে ছিল হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো খুবই সুন্দর লাগছিল, খুব সুন্দর ছিল রথটা এবং চারপাশটা ভেতরটা খুব সুন্দর সাজিয়েছিল। ওখানে একটা জায়গা ছিল যেখানে ঠাকুরকে রাখার জন্য, এই জায়গাটা হচ্ছে ঠাকুর বসার জন্য, এবং পাশে হচ্ছিল যাত্রাপালার জন্য অ্যারেঞ্জমেন্ট চলছিল যে যাত্রা শুরু হবে, রাধা কৃষ্ণের যাত্রাপালা হবে। তো সবাই এখানে প্রচুর লোক ছিল, প্রচুর লোক ছিল, প্রচুর, এত ভিড় ছিল তা বলার মতো না। কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর সাজিয়েছিল, অনেক লোক ছিল, সবাই ওয়েট করছিল। তো এখানে খাবার দাবার বিক্রি হচ্ছিলো, ইস্কনের ওখান থেকে এসেছিলো এরা, খাবার দাবার বিক্রি করছিলো, অনেক ধরনের খাবার দাবার ছিল। আর পাশেই ছিল রথের মেলা। তো মেলার ভেতরে আমি আর ঢুকিনি সেভাবে, কারণ প্রচুর ভিড় ছিল। তো দেন বাড়ির পথে চলে আসি। তো এক্ষেত্রে ছিল আমাদের বাড়ির এলাকার আর কি মেলা, হেলাবাদ তলায় মেলাটা হয় মিলনের মাঠে। খুব এত ভিড় ছিল যে যাতায়াত করার ইয়ে ছিল না। কিন্তু যখন আমি যাচ্ছি তখনই আরেকটা রথ আর কি আসে, তো সেটার ক্লিপটা আমি কোনোভাবে নিয়েছি। তো খুব সুন্দর লাগছিল, সবাই নাচ গান করতে করতে যাচ্ছিলো, খুব সুন্দর রথটা নিয়ে সবাই যাচ্ছিলো, সবাইকে প্রসাদ দিচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। দেন এখানে মেলার নাগরদোলা, এখানেই আমি ব্লগটা শেষ করি। আবার দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।